This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Smart citizenship card, অর্থাৎ আমরা সকলেই জানি যে এই যে এসআইআর হচ্ছে, এসআইআর এর ফলে যত অবৈধ ভোটার রয়েছে তাদের নাম বাদ পড়ে যাবে, যত মৃত ভোটার রয়েছে তাদের নাম বাদ পড়ে যাবে, বা ভুয়োভাবে যেসব ভোটার লিস্টগুলো তৈরি হয়েছিল সেগুলো সমস্ত কিছুই বাতিল হয়ে যাবে। এবং বাতিল হয়ে গেলে বর্তমানে যে ভোটার লিস্ট আপডেট আসবে বা 2026 সালের 7ই ফেব্রুয়ারি যে ভোটার লিস্ট আমরা পাবো সেটা কিন্তু যত সক্রিয় ভোটার রয়েছে সেগুলো থাকবে এবং যারা বৈধ ভারতীয় রয়েছে তাদেরই কিন্তু নাম সেখানে থাকবে। এবং এই এসআইআর হয়ে গেলে আপনারা সকলেই জানেন যে জনগণনার কাজ সাথে কিন্তু জাতি গণনার কাজ এবার কিন্তু হয়ে থাকবে। আর টোটালটাই কিন্তু অনলাইন ডিজিটাল মাধ্যমে, এটাই কিন্তু প্রথমবার হতে চলেছে ডিজিটাল মাধ্যমে। আগে কিন্তু বাড়ি বাড়ি এসে জনগণনা হতো, আপনারা জানেন যে আধিকারিকরা বাড়িতে আসতো, আপনাদের কতজন ফ্যামিলি রয়েছে, কারা কী করে, কী সোর্স ইনকাম রয়েছে, এগুলো নানা রকম কোশ্চেন করে তারা কিন্তু ডেটাবেসে আপলোড করতো। এখন থেকে এই কাজগুলো কিন্তু আপনারা বাড়িতে বসে নিজেরাই করবেন, এইভাবেই কিন্তু ডিজিটাল মাধ্যমে জনগণনা হবে। তো এই যে এসআইআর, এটা আপনারা সকলেই জানেন যে 7ই ফেব্রুয়ারি 2026-এর মধ্যে একদম ফাইনাল যে অরিজিনাল ভারতীয় ভোটার লিস্ট সেটা আমরা পেয়ে যাব, হয়ে গেল। এবার হচ্ছে এনপিআর, অর্থাৎ ন্যাশনাল পপুলেশন রেজিস্টার। এবার সত্যি কতজন ভারতীয় রয়েছে এটা কিন্তু গণনা করা হবে, সাথে সাথে কোন ধর্মের মানুষ কত রয়েছে সেটাও গণনা করা হবে। এবং এই দুটো গণনা হয়ে গেলে, বা এই দুটো একসাথেই হবে, হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু কেন্দ্র সরকার চিন্তাভাবনা করছে যে যারা তাহলে এরা সব বৈধ ভারতীয়, তাহলে এদেরকে একটা এমন কার্ড দেওয়া যাক যেটা কিন্তু তাদের প্রমাণ করবে যে তিনি ভারতীয়, ওনার আইডেন্টি কার্ড, ওনার অ্যাড্রেস, ওনার সর্ব মানে জনন যে কার্ড সেটা কিন্তু হবে। যেমন এতদিন আমরা জানতাম আধার কার্ড, আধার কার্ড দিলে আপনার বায়োমেট্রিক প্রমাণ হচ্ছে, আপনার অ্যাড্রেস প্রুফ হচ্ছে, আপনার আইডেন্টিটি প্রুফ হচ্ছে, আপনার সমস্ত কিছু A to Z কিন্তু আধার কার্ডে রয়েছে। কিন্তু আধার কার্ড এত পরিমাণে ভুয়োভাবে বানানো হয়েছে যার জন্য আধার কার্ডকে কিন্তু বর্তমানে ইনভ্যালিড রূপেই আমরা দেখতে পাচ্ছি। মানে শুধুমাত্র মনে করুন যে এই জিও সিম তোলা আর মনে করুন কোথাও কোনো বুকিং করলে সেইভাবে দেওয়া না, সেটা দিয়ে মনে করুন কোনো কাজে আসছে আমাদের, তাই না? আধার কার্ডটার ভ্যালু কিন্তু হাই ছিল, কিন্তু বর্তমানে এত ভুয়ো বানানোর ফলে সেটার কিন্তু ভ্যালু শেষ। তাই কিন্তু দেখতে পাচ্ছি আমরা এই যে নানা রকম এসআইআর বলুন, যেখানে বলুন আধার কার্ড, আধার কার্ডের সঙ্গে সঙ্গে যেগুলো ডকুমেন্ট তৈরি হয়েছে সেগুলোর কোনো ভ্যালুই নেই। রেশন কার্ড কোনো ভ্যালু নেই, শুধু রেশন তোলার ক্ষেত্রেই লাগছে।
আপনারা সকলেই জানেন যে আধার কার্ডটা একটা মোস্ট ইম্পর্টেন্ট ডকুমেন্ট ছিল, যেটা কিন্তু বর্তমানে আর ইম্পর্টেন্ট নেই। কেননা না সেটা দিয়ে আপনার জন্মের প্রুফ হবে, না সেটা দিয়ে আপনার মনে করুন আইডেন্টি প্রুফ হবে, মানে ইসে হবে না, নাগরিকত্বের প্রমাণ হবে না। তাহলে সেটা মানে কি, মানে ডকুমেন্টটা কেন বানিয়েছিল, তাই না? এবার এই যে আধার কার্ড, এটা সত্যি ভালো ছিল, কিন্তু অসাধু ব্যক্তি যারা রয়েছে অসাধুভাবে কিন্তু অনেক বাংলাদেশিদের আধার কার্ড বানিয়ে দিয়েছে টাকার বিনিময়ে, 1500, 2000, 500 এরকম টাকা নিয়ে বানিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে কী হয়েছে যে আপনি অরিজিনাল ভারতীয় নাকি আমি অরিজিনাল ভারতীয় সেটা বোঝা মুশকিল, যার জন্য কিন্তু ওই যে আধার কার্ড সেটার ভ্যালুটা এরকম কিন্তু ডাউন হয়ে গেল। এবার এই যে স্মার্ট সিটিজেনশিপ কার্ড দেওয়ার কথা চিন্তাভাবনা করছে, এটা কিন্তু আপনারা সহজেই ওই আধার কার্ডের মতো করতে পারবেন না ডুপ্লিকেট। কেননা কারণ আমরা দেখেছি আধার কার্ড পাড়ার প্রত্যেকটা মোড়ে মোড়ে যে অনলাইনের দোকানগুলো আছে তাদেরকে কিন্তু করতে দিয়ে দেওয়া হয়েছিল এবং তারা কিন্তু অবৈধভাবে সবারই করে দিয়েছে টাকার বিনিময়ে, তাই না? তো এবার স্মার্ট সিটিজেনশিপ কার্ডটা কিন্তু ইস্যু করবে কেন্দ্র সরকার এবং সেটা কিন্তু ওই যে ডিজিটাল এনপিআর হবে, ডিজিটাল জনগণনা হবে, জাতি গণনা হবে, সেটার উপর ভিত্তি করে দেওয়া হবে। তো যতজন ভ্যালিড থাকবে, যতজন গণনায় তাদের নাম থাকবে, রেজিস্টার হবে, ততজনের নামেই কিন্তু ওই কার্ড ইস্যু হবে। আমি কিন্তু চাইলেও নতুন করে কারো নামে করে দিতে পারবো না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা বার্থ সার্টিফিকেট বলুন, যে কোনো সার্টিফিকেট বলুন, প্রচুর পরিমাণে ভুয়ো কিন্তু করা সম্ভব, করেছে অনেকে। এক্ষেত্রে কিন্তু একটু টাফ, কারণ আপনারা দেখছেন যে সমস্ত ডকুমেন্টই তো এরকম ভুয়ো তৈরি করে দিচ্ছে, তাহলে এমন কিছু জিনিস করা যাক যেটা কিন্তু স্মার্ট হবে, এআই ডিটেক্ট হবে, বা এমন কোনো ব্যাপার থাকবে লজিক্যাল যেটা কিন্তু সহজেই কেউ তৈরি করতে পারবে না। যেটা আমরা দুবাইয়ের ক্ষেত্রে দেখে থাকি, তাদের যে এমিরেটস কার্ডস রয়েছে সেগুলো ডুপ্লিকেট করা, বা আরও আমেরিকান অনেক কার্ড রয়েছে সেগুলো করা অনেকটাই টাফ। তো ওই রকম টাইপ কিন্তু স্মার্ট সিটিজেনশিপ বা ডেটাবেসে যে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী কার্ড ইস্যু হবে, না হলে কিন্তু কার্ড ইস্যু হবে না। যে আমি দোকানে গেলাম, আমাকে সিটিজেনশিপ কার্ড বানিয়ে দিন, বানিয়ে দিল, লেমিনেট করে দিল, 50 টাকা নিয়ে নিল, হয়ে গেল, এইরকমটা কিন্তু হবে না। এখন ওই যে তথ্য দেওয়া হবে, ধরুন জনগণনায় দেখা গেল যে আমাদের 5 জন ভারতের মানুষ রয়েছে, তাহলে 5টা কিন্তু কার্ড ইস্যু হবে। এমন সেখানে কিন্তু রিপোর্ট থাকবে। আপনারা সকলে জানেন RBI, Reserve Bank of India, ওনার কাছে কিন্তু মানে ইসে থাকে যে কত টাকা থাকবে ছাপানো, কত টাকা কোথায় পুরি করবে, মানে ওদের সব, বা ওরা কন্ট্রোল করে সব ব্যাংকে, তাই না? তো সেক্ষেত্রে এইরকম ব্যাপারটা হবে যে স্মার্ট সিটিজেনশিপ যে কার্ড, সেটার সমস্ত রেকর্ড কিন্তু সেখানে থাকবে। অর্থাৎ ওই স্মার্ট কার্ড দিয়ে আপনি সমস্ত কিছুই করতে পারবেন।
আমার তো মনে হয় সেখানে আপনার জমি তথ্য থেকে শুরু করে আপনার টোটাল ডিটেলস কিন্তু একই জায়গায় থাকবে। সেক্ষেত্রে আপনাকে একটা ডকুমেন্ট দিয়েই সমস্ত কাজ হয়ে যাবে, আপনাকে বারবার বারবার আলাদা আলাদা ডকুমেন্ট দেওয়ার কিন্তু প্রয়োজন হবে না। যেমনটা আমরা দেখতে পাই যে আধার কার্ড নিয়ে আসুন, ভোটার কার্ড নিয়ে আসুন, প্যান কার্ড নিয়ে আসুন, রেশন কার্ড নিয়ে আসুন, এই নিয়ে আসুন, ওই নিয়ে আসুন, এগুলো হয়তো আর লাগবে না। তাহলে এবার আমরা চলে আসি যে এই স্মার্ট সিটিজেনশিপ কার্ড আমরা কবে কিভাবে বা কী কী ডকুমেন্টের মাধ্যমে পেতে পারি। একটা কথা জেনে রাখুন, আপনাকে বৈধ ভারতীয় হতে হবে, তাহলে আপনি স্মার্ট সিটিজেনশিপ কার্ড পাবেন। তার থেকেও আরও একটা ব্যাপার হচ্ছে এই যে এসআইআর ভেরিফিকেশন হচ্ছে, এই এসআইআর ভেরিফিকেশন আপনাকে পাস করতে হবে, এনপিআরে আপনার নাম তুলতে হবে এবং তারপরেই কিন্তু আপনি এই স্মার্ট সিটিজেনশিপ কার্ড পাওয়ার যোগ্য হয়ে উঠবেন। এবং এই কার্ড পেয়ে গেলে আপনাকে কিন্তু আর কোনোদিন কোনো টেনশন করতে হবে না, কারণ এটা কিন্তু ডিজিটাল কার্ড হবে এবং ডিজিটাল স্মার্ট বলা হচ্ছে, মানে স্মার্ট সিটিজেনশিপ কার্ড, নর্মাল ভোদাই মার্কা কার্ড হবে না, স্মার্ট হবে। তো সেক্ষেত্রে কিন্তু এটাকে ডুপ্লিকেট করা অনেকটা টাফ হবে। চিপ সিস্টেম হবে, বারকোড কিউআর তো থাকেই, তাছাড়া কিন্তু চিপ সিস্টেম হবে। তো আমার ডেটাবেসে ধরুন আমি 5টা 500 টাকা নোট ছাপিয়েছি, 6টা 500 টাকার নোট কখনো হতেই পারে না, কারণ আমার ডেটাবেসে আমি দেখতে পাচ্ছি যে আমি 5টা ছাপিয়েছি, তাই না? সেরকম কিন্তু হবে। এবার আপনারা অনেকে বলবেন যে চোর তো চুরি করবেই। হ্যাঁ, সে চোর তো চুরি করবেই। আপনারা যদি চান সেটাকেও ডুপ্লিকেটভাবে করাতে পারবেন, কিন্তু ওই ডুপ্লিকেট আর এই ডুপ্লিকেট অনেক ডিফারেন্স হবে। ধরুন কার্ড আপনি সেম টু সেম প্রিন্ট করে এনেছেন, পিভিসি কার্ড দিয়ে ওরকম বানিয়ে এনেছেন, কিন্তু সেটার তথ্য কিন্তু অনলাইনে থাকবে না। যেরকম আমি বলতেছি, আমার কাছে ধরুন আর যে কোনো মোবাইল ফোন, অ্যান্ড্রয়েড, অ্যাপেল যা হতে পারে, আমার কাছে ধরুন এই অ্যাপেলের যে ডিভাইস আছে সেই ডিভাইসের একটা সিরিয়াল নাম্বার রয়েছে, তাই না? আমি কিন্তু দেখুন, যারা একটু দামি দামি ফোন কেনে, ধরুন আইফোন, ম্যাকবুক এগুলো কেনে, তাহলে তাদের তো ভেরিফিকেশন করে নিতে হবে যে এই সত্যি এটা অ্যাপেলের প্রোডাক্ট কি না, তাই না? এবার ধরুন আমি অনলাইন থেকে ম্যাক্সিমাম জিনিস নিয়ে থাকি, তো সমস্ত কিছু এই ম্যাক যখন আমি নিয়েছি তখন অনলাইন নিয়েছি। এবার প্রথম কাজ হলো এই যে সিরিয়াল নাম্বার রয়েছে ম্যাকের, তাই না, সেটা আগে আমি অ্যাপেলের যে ওয়েবসাইট রয়েছে সেখানে দিলাম, যে চেক করে দেখি যে এটা তাদের ডেটাবেসে রয়েছে কিনা বা এটা ইনভ্যালিড দেখাচ্ছে কিনা। যখনই আমি সার্চ করলাম দেখালো যে হ্যাঁ এটা মানে আমি যেদিন নিয়েছি সেদিনই অ্যাক্টিভেট করেছি, সেদিন থেকেই এটা ওয়ারেন্টি চালু হয়েছে, এটা কিন্তু তাদের ডেটাবেসে রয়েছে। দেওয়ার পরে সমস্ত তথ্য দেখিয়ে দিয়েছে, কখন চালু করা হয়েছে, কোন লোকেশনে চালু করেছে, সমস্ত কিছু শো করে গেছে। তাহলে আমি বুঝে গেলাম যে হ্যাঁ এই যে সিরিয়াল নাম্বার সেটা অ্যাপেলেরই, অ্যাপেলই পাঠিয়েছে, অ্যাপেলেরই কিন্তু সমস্ত কিছু, কোনো তথ্য নেই, মানে ভুল নেই। এবার দেখা যাচ্ছে আপনিও একটা আইফোন নিয়েছেন, 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে একটা আইফোন নিয়েছেন, নেওয়ার পরে সেই সিরিয়াল নাম্বারটা আপনি অ্যাপেলের যে ওয়েবসাইট সেখানে গিয়ে চেক করার জন্য দিলেন। এবার সেখানে যদি আপনার শো করে যে not found, মানে এই যে সিরিয়াল নাম্বার দিলেন বা আইএমএন নাম্বার যেটা দিলেন, দেওয়ার পরে দেখাচ্ছে এটা not found, খুঁজে পাওয়া যাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনার কী মনে হবে ওটা অরিজিনাল? অরিজিনাল নয়। যদি অরিজিনাল হতো তাহলে তাদের ডেটাবেসে অবশ্যই সেই সিরিয়াল নাম্বারটা থাকতো। আশা করি আপনারা বুঝতে পারছেন। এইরকমটা কিন্তু স্মার্ট সিটিজেনশিপ কার্ড করার চিন্তাভাবনা করছে।
যদি এরকমটা হয় তাহলে তো খুবই ভালো। এবার আশা করা যাচ্ছে আমাদের digital India digital smart card দেবে। এবার চলে আসি কিভাবে দেবে। প্রথমে যেটা বলবো, আপনাদের এসআইআর ভেরিফিকেশন এনপিআরটা ঠিকঠাকভাবে হয়ে গেলে তাহলে কিন্তু আপনারা এই ভারতীয় নাগরিকদের জন্য স্মার্ট সিটিজেনশিপ কার্ড আপনারা খুব সহজে কিন্তু পেয়ে যাবেন। কারণ ওই যে গণনা হবে, গণনা হওয়ার পরে ইস্যু করা হবে এবং বাই পোস্ট আপনার বাড়িতে কিন্তু পৌঁছে যাবে। যেমনটা আমাদের আধার কার্ড, প্যান কার্ড, অন্যান্য কার্ড কিন্তু বাড়িতে চলে আসে, কারণ এটা সরকার কিন্তু আপনার নামে ইস্যু করবে। আর এটা পেতে হলে আপনাদের কিন্তু এই যে এসআইআর এনপিআর এগুলো পাশ করে থাকতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। কারণ এই এসআইআরে দেখবেন ম্যাক্সিমাম ভুয়ো ভোটার যারা রয়েছে তাদের নাম বাদ পড়ে যাবে, তাহলে তারা এই স্মার্ট সিটিজেনশিপ কার্ড পাবে না। তারপরেও যদি লুকিয়ে চুকিয়ে কোথাও থাকে আমাদের মানে ওয়েস্ট বেঙ্গল থেকে ধরে আমাদের পুরো ইন্ডিয়াতে, তাহলে যখন ওই যে এনপিআর হবে তখনও তারা গণনাতে বাদ পড়বে। আবার যখন এনআরসি হবে তখন তো বললে বললে তখন তো আর মনে করুন কোনা কোনা খুঁজে তারপরে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে। মানে এসআইআরে যদি নাম বাদ পড়েও যদি লুকিয়ে থেকে যায় কোথাও তাও বেঁচে থাকবে, যদি এনপিআরও নাম না তোলে তাও বেঁচে থাকবে। কিন্তু এনআরসি যখন হবে তখন তো টর্চ দিয়ে কোনায় কোনায় খুঁজবে যে কোথায় কোথায় মানুষ রয়েছে, ধরে নিয়ে ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলো, এরকমটা কিন্তু হবে। তারপরে কিন্তু দেখবেন এই যাদের কাছে স্মার্ট সিটিজেনশিপ কার্ড থাকবে তারা তো এইভাবে কার্ড তুলে দেবেন, আপনি ভ্যালিড হয়ে গেলেন, আপনাকে আর ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে না। কিন্তু আপনার কাছে থাকবে না, আপনাকে কিন্তু ধরে ঘাড় ধাক্কা দিয়ে কিন্তু আমাদের ভারত থেকে বের করে দেওয়া হবে। আপনারা হয়তো অনেকে নিউজে দেখেছেন যে এসআইআর শুরু হওয়ার পরে বিশেষ কিছু মার্কেট রয়েছে যেখানে কিন্তু ভিড় নেই, মানে যারা মার্কেটটা করতো তারাই নেই, তারা পালাতে ব্যস্ত। আমিও ভিডিও বানিয়ে দেখেছি আপনাদের যে পালাতে গিয়ে বর্ডারে ধরা পড়েছে বিএসএফদের হাতে, কোথায় 94 জন, কোথাও 50 জন, কোথাও 60 জন, এরকম কিন্তু আমরা প্রত্যেক দিনই নিউজ দেখছি। আশা করি আপনারা বুঝতে পারছেন এই স্মার্ট সিটিজেনশিপ কার্ড পেতে গেলে কোনো রকম আপনাদের ডকুমেন্ট লাগবে না। এনপিআরে ভেরিফিকেশন হয়ে গেলে, তাদের কাছে যে পপুলেশন রেজিস্টার হয়ে গেলে সেই লিস্ট অনুযায়ী আপনাদের নামে কিন্তু স্মার্ট সিটিজেনশিপ কার্ড দেওয়া হবে। এবং এই নিয়ে কিন্তু কেন্দ্র সরকার এখনও কোনো কিছু ঘোষণা করেনি যে সত্যি কবে এটা লাগু হবে বা কবে থেকে আমরা পাওয়া শুরু করব। কিন্তু হবে হবে ভাব চলছে। যেমন আমরা দেখছিলাম সিএ হবে হবে হয়ে গেল, এসআইআর হবে হবে হয়ে গেল, এনপিআর হবে হবে হয়ে যাবে, এনআরসি হবে হবে হয়ে যাবে, স্মার্ট সিটিজেনশিপ কার্ড দিবে দিবে দিয়ে দিবে, এরকম কিন্তু হয়ে যায়। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো রকম প্রবলেম থাকলে কমেন্টে জানাবেন, আমি কিন্তু আপনাদের অবশ্যই সেই কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। আর ভালো মতো এসআইআরটা ভেরিফিকেশন করান, তাড়াহুড়ো করে ডকুমেন্ট জমা দিবেন না, ঠিকঠাক মানে ফর্ম জমা দিবেন না, ঠিকঠাক করে সুন্দর করে লিখে তারপরে কিন্তু জমা করবেন। আর সুন্দর করে একটা কালার ছবি লাগাবেন লাস্ট 3 মাসের মধ্যে তোলা। এবং পরবর্তীতে যখন এনপিআর নিয়ে কোনো আপডেট পাবো আপনাদের জানাবো, সেটাও আপনারা সুন্দরভাবে নামটা তুলে নেবেন, তাহলে কিন্তু স্মার্ট সিটিজেনশিপ পেতে আপনার আর কোনো রকম প্রবলেম হবে না। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।